বাংলাদেশ ক্রিকেটের সাদা পোশাকের অধ্যায় শেষ হতে না হতেই আবারও সামনে হাজির হচ্ছে লাল সবুজের রঙিন টি টোয়েন্টি লড়াই। ব্যস্ত আন্তর্জাতিক সূচির মাঝে আসন্ন আয়ারল্যান্ড সিরিজকে ঘিরে শুরু হয়েছে নতুন প্রস্তুতি, নতুন প্রত্যাশা। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে জায়গা হয়েছে নতুন পুরনো এক সমন্বিত স্কোয়াডের। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দল থেকে এসেছে দুটি পরিবর্তন। বাদ পড়েছেন পেসার তাসকিন আহমেদ ও ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি। তবে তাদের অনুপস্থিতিতে দলে ফিরেছেন অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন, যাকে দীর্ঘদিন ইনজুরি ও ফর্মের কারণে অনিয়মিত দেখা গিয়েছে জাতীয় দলে। অনেকদিন পর তার প্রত্যাবর্তনকে টিম ম্যানেজমেন্ট ইতিবাচকভাবেই দেখছে। এর সঙ্গে যোগ হয়েছে নতুন এক চমক। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন ছাব্বিশ বছর বয়সী ব্যাটার মাহিদুল ইসলাম ভুইয়া। ঘরোয়া ক্রিকেট ও এইচপি দলে ধারাবাহিক পারফরমেন্স করে আসা মাহিদুলকে ঘিরে টিম ম্যানেজমেন্টের প্রত্যাশা মিডল অর্ডারে নতুন এক ভরসা তৈরি হোক। ঘোষিত এই দলকে নেতৃত্ব দেবেন লিটন কুমার দাস। দীর্ঘদিন ধরে দলের গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা লিটন এবার আগের চেয়ে বেশি দায়িত্ব নিয়ে দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন। নতুন সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন সাইফ হাসান। লম্বা সময় ধরে জাতীয় দলের আশেপাশে থাকা সাইফের জন্য এটি বড় দায়িত্ব এবং বড় সুযোগ। ব্যাটিং বিভাগে আরও আছেন তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। ব্যাটিং অর্ডারে স্থিতি আনতে থাকছেন মিডল অর্ডারে নির্ভরযোগ্য নাম তাওহিদ হৃদয়। উইকেট রক্ষক হিসেবে দলে রাখা হয়েছে জাকের আলী অনিককে। সঙ্গে আছেন অভিজ্ঞ আরেক কিপার কাজী নুরুল হাসান সোহান, যার অভিজ্ঞতা টি টোয়েন্টি ব্যাটিং ও ফিল্ডিং বিভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অলরাউন্ডার বিভাগটি এবার বেশ সমৃদ্ধ। মেহেদী হাসান, রিশাদ হোসেন, সাইফুদ্দিন তিনজনই ব্যাট বল দুই বিভাগেই দলকে দিতে পারেন বাড়তি সুবিধা। বিশেষ করে রিশাদ হোসেনের লেগ স্পিন সাম্প্রতিক সময় দলের জন্য গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে উঠেছে। স্পিন আক্রমণে নাসুম আহমেদ থাকছেন অভিজ্ঞতার ভরসা নিয়ে, অন্যদিকে পেস আক্রমণে থাকছেন দেশের তিন নির্ভরযোগ্য নাম মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলাম। সাম্প্রতিক সিরিজগুলোতে তারা যেভাবে নিয়ন্ত্রিত বোলিং ও উইকেট শিকার করে আসছেন, আয়ারল্যান্ডের বিপক্ষে তা দলকে আত্মবিশ্বাস দিবে। আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে। সিরিজের ম্যাচগুলো হবে আগামী সাতাশ ও উনত্রিশ নভেম্বর, আর শেষ ম্যাচ মাঠে গড়াবে দুই ডিসেম্বর। দেশের ক্রিকেট প্রেমীদের কাছে এই সিরিজ দারুণ আগ্রহের, কারণ টেস্ট ও ওয়ানডে থেকে বেরিয়ে আবারও ছোট ফরম্যাটে নিজেদের রঙিন ছন্দ খুঁজে পাওয়ার সুযোগ এটি। ফরদিন রহমান সকাল, BDCricTime.